শ্রেণি তৃতীয়, বিষয় গণিত, অধ্যায় 1, সংখ্যা, পৃষ্ঠা 18। নিজে করি। কতগুলো ব্লক আছে? লক্ষ্য করো, আমরা দেখতে পাচ্ছি এদিকে আছে 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10টি। আবার এদিকে আছে 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 10টি। তাহলে 10 দশে 100টি। তাহলে এখানে কতটি আছে? 100টি আছে। এরকম আছে কয়টি? 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10টি। অর্থাৎ 100টি করে যদি 10টি হয় তাহলে 1000। 100টি করে 10টিতে 1000। অর্থাৎ এখানে ব্লক আছে 1000, একইভাবে এখানেও আছে 1000। তাহলে 1000-এর কয়টি পেলাম? দুইটি। এবার লক্ষ্য করো, এখানে আছে 100, এখানে আছে 100, এখানেও আছে 100, এখানেও আছে 100। এরকম 100 এর আছে চারটি। তাহলে 1000, 1000, 2000, 2400। 10 আছে একটি, দুইটি, তিনটি, চারটি, পাঁচটি, অর্থাৎ 5 দশে 50। তাহলে 2450। আর এক আছে একটি, দুইটি, তিনটি, চারটি, পাঁচটি। তাহলে 1000, 1000, 2000 আর 400, 2450 আর 5, 55, অর্থাৎ 2455। এবার আমরা বের করে নেই। 1000 আছে দুইটি, অর্থাৎ 2 একে 2 আর এই তিনটি শূন্য, অর্থাৎ 2000। যোগ 100 আছে চারটি, অর্থাৎ 4 একে 4 আর এই দুটি শূন্য, যোগ 5 একে 5 আর এই শূন্য, যোগ 5 একে 5। অর্থাৎ আমরা গণনা করে পেয়েছি 1000 আছে দুইটি, 100 আছে চারটি, আর 10 আছে পাঁচটি এবং 1 আছে পাঁচটি। তাহলে মোট ব্লক কতটি আছে? 2450 আর 5 55, 2455টি। তাহলে কতগুলো ব্লক আছে? 2455টি ব্লক আছে। 2, নিচের প্রশ্নগুলোর উত্তর দিই। 1, বক্সে কতগুলো 1000, 100, 10 ও 1 আছে? প্রথমে আমরা 1000 গণনা করি। তোমরা দেখতে পাচ্ছ বক্সে 1000 আছে 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, অর্থাৎ 1000 আছে 10টি। তাই আমি লিখলাম বক্সে 1000 আছে 10টি। এবার 100, লক্ষ্য করো, 100 আছে একটি, দুইটি, তিনটি, চারটি, অর্থাৎ 100 আছে চারটি। এবার দেখব 10। 10 আছে একটি, দুইটি, তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি, অর্থাৎ 10 আছে ছয়টি। এবার দেখব 1। 1 আছে একটি, দুইটি, তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি, অর্থাৎ 1 আছে ছয়টি। বক্সে 1000 আছে 10টি, 100 আছে চারটি, 10 আছে ছয়টি, 1 আছে ছয়টি। 2, সংখ্যাটি কত? আমাদেরকে আগে যা খুঁজতে হবে তা হচ্ছে অযুত আছে কিনা। আমরা দেখতে পাচ্ছি অযুত আছে, 10,000 দুইটি আছে, এই একটি আর এই একটি। তাই আমি লিখলাম সংখ্যাটি সমান 10,000 গুণ 2। এবার আমরা এখান থেকে করতে পারবো যে 10,000 তো এইমাত্র দেখে দেখে লিখে নিলাম। এবার 1000, 1000 আছে 10টি, তাই লিখলাম 1000 গুণ 10 যোগ 100 আছে 4টি, তাই লিখলাম 100 গুণ 4, 10 আছে 6টি, তাই লিখলাম 10 গুণ 6, 1 আছে 6টি, তাই লিখলাম 1 গুণ 6। এবার 2 একে 2, 0 আছে 4টি, যোগ 1 একে 1, 0 আছে 4টি, যোগ 4 একে 4, 0 আছে 2টি, যোগ 6 একে 6, 0 আছে 1টি, যোগ 6 একে 6। এবার যোগ করব। এখানে আছে 20,000, এখানে আছে 10,000, কত হলো 30,000। এখানে আছে 400, অর্থাৎ 30,460 আর 6 66, অর্থাৎ সংখ্যাটি 30,466। 3, অঙ্কে লিখি। 1, 30,605। তাহলে 30 কিভাবে লিখতে হয়? এভাবে লিখতে হয়। তাহলে এখানে আছে হাজার আর অযুত, 600, শত এর ঘরে আছে 6, তাই লিখলাম 6। 5, 5 লিখতে হলে মনে রাখবে 1 থেকে 9 পর্যন্ত লিখতে হলে 0 দিয়ে লিখতে হয়, অর্থাৎ 5 লিখতে হলে 0 দিয়ে 5, 1 লিখতে হলে 0 দিয়ে 1, 2 লিখতে হলে 0 দিয়ে 2, অর্থাৎ 9 পর্যন্ত লিখতে হলে প্রথমে 0 দিতে হবে, তারপর ওই সংখ্যা বা ওই অঙ্ক লিখতে হবে, অর্থাৎ ওই 1 থেকে 9 পর্যন্ত অঙ্ক। তাই এই অঙ্ক লিখতে, এই অঙ্কগুলো লিখতে কি লিখতে হয়? শূন্য দিয়ে লিখতে হয়। এবার 57,563, এখানে 57 আছে তাই লিখলাম 57। এটা হচ্ছে হাজার, এটা হচ্ছে অযুত। 500, শত এর ঘরে আছে 5, তাই দিলাম 5, তারপর 63, 6 10 3 63, অর্থাৎ 57,563। এবার 87,007, 87, 87 কিভাবে লিখতে হয়? এইভাবে, এটা হচ্ছে হাজার, এটা হচ্ছে অযুত। হাজার তারপর শত থাকার কথা, কিন্তু এখানে শত নেই, শত না থাকলে কি বসবে? শূন্য বসবে। এবার 7, একটু আগেই বলেছি যে 1 থেকে 9 পর্যন্ত থাকলে শূন্য দিয়ে লিখতে হয়, তাই শূন্য দিয়ে 7, এই হয়ে গেল 87,007। এবার আটটি 10,000 ও চারটি 1000 দ্বারা গঠিত সংখ্যা। তাহলে 10,000 আগে লিখব 10,000। 10,000 কিভাবে লিখতে হয়? 10 দিয়ে তিনটি শূন্য, তারপর গুণ কতটি? 8টি, তাই গুণ 8। এবার যোগ ও চারটি 1000, অর্থাৎ আগে লিখব 1000, 1 দিয়ে তিনটি শূন্য, তারপর গুণ, এখানে লেখা আছে চারটি, অর্থাৎ 4। এবার 8 একে 8, এখানে আছে 3, শূন্য আছে 1 2 3 4, চারটি শূন্য যোগ 4 একে 4, শূন্য আছে তিনটি, 1 2 3, তাহলে 80,000 আর 4,000 84,000। এবার এটা আটটি 10,000, অর্থাৎ 10,000 গুণ আটটি অর্থাৎ 8 যোগ নয়টি 1000, অর্থাৎ 1000 দিয়ে গুণ নয়টি অর্থাৎ 9, তারপর যোগ ও নয়টি 1 দ্বারা অর্থাৎ 1 1 গুণ 9। এবার আমরা সংখ্যা তৈরি করব কিভাবে দেখা যাক। 8 একে 8, শূন্য আছে চারটি, যোগ 9 একে 9, শূন্য আছে তিনটি, যোগ 9 একে 9, 80 আর 9 89, 89,000, অর্থাৎ 89,009। এই তিনটি যোগ করলে হয় 89,009।
6, 9টি 10,000, 9টি 1000 ও 9টি 100, 9টি 10, 9টি 1 দ্বারা গঠিত সংখ্যা। তাহলে প্রথমে 10,000, 10 দিয়ে 3টি শূন্য, গুণ চিহ্ন, 9টি অর্থাৎ গুণ 9, তারপর যোগ 9টি 1000 অর্থাৎ 1000, 1 দিয়ে 3টি শূন্য গুণ 9টি অর্থাৎ 9, তারপর যোগ 9টি 100 অর্থাৎ 100 দিয়ে গুণ, তারপর 9টি অর্থাৎ 9 যোগ 9টি 10 অর্থাৎ এই 10 লিখে গুণ চিহ্ন, 9টি অর্থাৎ 9 যোগ 9টি 1 অর্থাৎ 1 দিয়ে গুণ চিহ্ন, তারপর 9টি মানে 9। এবার আমরা বের করব 9 একে 9, শূন্য আছে 4টি, যোগ 9 একে 9, শূন্য আছে 3টি, যোগ 9 একে 9, শূন্য আছে 2টি, যোগ 9 একে 9 একে 9, শূন্য আছে 1টি, যোগ 9 একে 9। তাহলে যোগ করেও তোমরা করতে পারবে অথবা একক দশক করেও করতে পারবে। কিভাবে? এখানে অযুতে আছে 9, এখানে হাজারে আছে 9, এখানে শতকে আছে 9, এখানে দশকে আছে 9, এখানে এককে আছে 9। এভাবেও করতে পারবে, অথবা 90,000 আর 9,000 99,000, 99,900 আর 90, 99,990, 99,990 আর 9 যোগ করে 99,999। আর এভাবেও করতে পারবে, অযুত থেকে 9, হাজার থেকে 9, শতক থেকে 9, দশক থেকে 9, একক থেকে 9, 99,999। খালিঘর পূরণ করি। 1, সংখ্যাটি 7000 1 শতক 4 দশক 5 একক, অর্থাৎ প্রথমে হাজারের 7 বসবে, তারপর শতকের 1 বসবে, তারপর দশকের 4 বসবে, তারপর এককের 5 বসবে। এবার সংখ্যাটি 2000 2 দশক ও 7 একক, অর্থাৎ হাজারের 2 বসবে, আর এখানে শতক লেখা নেই, শতক না থাকলে শূন্য বসবে, দশকের 2 বসবে, তারপর এককের 7 বসবে। প্রিয় শিক্ষার্থীরা, 18 পৃষ্ঠার পর্ব এখানেই শেষ। আমরা পরবর্তীতে 19 পৃষ্ঠা নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে।